বিপদে মোর রক্ষা কর এনহি মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে শান্ত না দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজেরও বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজেরও মনে না যেন মানিক হয় আমারে তুমি করিবে ত্রাণ এ প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয় আমারও ভার লাঘব করি বা দিলে শান্তনা বহিতে পারি এমনই যেন হয় নম্র শিরে সুখেরও দিনে তোমারই মুখ লইব চিনে দুঃখেরও রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারই যেন নাকুরি সংশয়